প্রচার করেছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে কি বোঝা গেল? ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আল্লাহ যাকে খুশি তাকে আউলিয়া আল্লাহ বানাইতে, তাকে দিয়ে দিন ইসলাম প্রচার করাইতে, এটা কার ইচ্ছা? বুঝে গেছেন? বলেন ইনশাআল্লাহ বুঝে গেছেন। তাহলে আমি একটি আয়াতে কারিমার মধ্য দিয়ে আমি এই বয়ানটা এখন শেষ করে দেব। কথা বুঝতে পেরেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আতুল্লাহ ওয়া আতুর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতুল্লাহ, মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহর তাবেদারি করো, অর্থাৎ আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করো। ওয়া আতুর রাসূলা, তোমরা আমার রাসূলের অনুসরণ অনুকরণ করো। ওয়া উলিল আমরি মিনকুম, আওলাদ রাসূল আউলিয়া আল্লাহদের অনুসরণ অনুকরণ করো। যারা আল্লাহ রসুল জাহেরাভাবে পর্দা করার পর এই পর্যন্ত এবং কিয়ামতের আগ পর্যন্ত যারা দ্বীন ইসলাম প্রচার করে, এক কথায় আওলাদ রসুল আউলিয়া আল্লাহ প্রচার করো। যেমন একটু আগে আমি বুঝিয়েছি না, এই ভারতবর্ষ দিয়েই বুঝাই, যেহেতু আমরা ভারতবর্ষে ছিলাম, এখন বাংলাদেশ, কি বলেন? এই ভারতবর্ষে আওলাদ রসুল আউলিয়া আল্লাহরা দিন ইসলাম প্রচার করেছেন না? সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করেছেন না? খাজা মঈনুদ্দিন চিশতি ইসলাম প্রচার করেছেন না? গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, গৌসুল জামান শফিউল বশর মাইজভান্ডারী ইসলাম প্রচার করেছেন না? হামিদুদ্দিন বাগদাদির কথা বলেছি। এরকম আরো বেশ আউলিয়া আল্লাহরা এই দেশে ইসলাম প্রচার করেছেন, ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন, যার ফলশ্রুতিতে আজকে কোটি কোটি কণ্ঠে উচ্চারিত হচ্ছে কালমায়ে তৈয়ব লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে আল্লাহ রাসূল দ্বীন ইসলাম প্রচার করেছেন। তারপরে আওলাদ রাসূল আউলিয়া আল্লাহরাই এই হোল ওয়ার্ল্ডে আল্লাহ আল্লাহ রসুলের মর্জি মোতাবেক আল্লাহর ইচ্ছায় হোল ওয়ার্ল্ডে পরবর্তীতে আউলিয়া আল্লাহ আওলাদ রাসূলুল্লাহ দ্বীন ইসলামের খেদমত করেছেন। বুঝে গেছেন সবাই? তাহলে আওলাদ রসুল আউলিয়া আল্লাহর অনুসরণ অনুকরণ করা, রসুলের অনুসরণ অনুকরণ করা, রসুলের অনুসরণ অনুকরণ করা, আল্লাহর তাবেদারি করা, অনুসরণ অনুকরণ করা।
আউলিয়া আল্লাহ আওলাদে রসুলের নিকট বায়াত রসুল গ্রহণ করা, রসুলের নিকট বায়াত রসুল গ্রহণ করা, রসুলের নিকট বায়াত রসুল গ্রহণ করা। আল্লাহ বলেছেন আল্লাহর নিকট বায়াত হোক। কোরআন বলছে। কথা বুঝতে পেরেছেন?